প্রিয় দর্শক বন্ধুরা, গাজীপুর থেকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি হাসান। আজকে আমি যাচ্ছি গাজীপুরের ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থানে। জায়গাটির নাম হলো vanga bridge। এটি গাজীপুর মহানগরের ইসলামপুরে অবস্থিত। প্রিয় দর্শক, ভাঙ্গা ব্রিজে যাওয়ার আগে আমি সেখানকার একটি দর্শনীয় স্থান আপনাদের মাঝে তুলে ধরব। বলতে বলতে রিভার ভিউ পার্কে চলে এলাম। এখানে আসার মূল কারণ হলো, যারা vanga bridge দেখতে আসে তারা প্রথমেই এই রিভার ভিউ পার্কটি পরিদর্শন করে থাকে। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে যাব ভাঙ্গা ব্রিজে। ভাঙ্গা ব্রিজের নৈসর্গিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার কৃত্রিম ও প্রাকৃতিক দৃশ্য একেবারে মন কাড়া। আশেপাশে কত রমণী ঘুরে বেড়াচ্ছে, বাহ কি সুন্দর লাগছে। জীবনসঙ্গীকে নিয়ে ঘোরার জন্য এটি একটি প্রসিদ্ধ জায়গা। কিছুদিন যাবৎ এক বড় ভাই আমাকে বলে যাচ্ছে, গাজীপুর আসলে দেখা করো, তোমাকে নিয়ে ভাঙ্গা ব্রিজের দিকে ঘুরতে যাব। হঠাৎ বিশেষ একটি কাজে ও মোজাম্মেল ভাইয়ের আহ্বানে চলে এসেছি। প্রিয় দর্শক, দেখতে থাকুন। এবার আমরা ভাঙ্গা ব্রিজে চলে এলাম। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই ব্রিজটি মুক্তিযুদ্ধের স্মৃতি ধারণ করে কিছুটা খণ্ড রাখা হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীরা এখানে তাদের ধ্বংসচক্র চালিয়েছিল। সেই ধ্বংসচক্রের সাক্ষী হয়ে আছে এই vanga bridge। ভাঙ্গা ব্রিজকে কেন্দ্র করে এখানে ছোটখাটো একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এখন আমরা নৌকায় উঠব, নৌকায় চড়ে কাশিমপুর যাব, আবার ফিরে আসব।
আমাদের নৌকা ঘাট থেকে ছেড়ে দিয়েছে। এই নৌকায় প্রায় 150 জনের মতো যাত্রী আছে। এখানে আমরা সকলেই পর্যটক। চমৎকার পরিবেশের এই জায়গাটি বর্ষাকালে একটু বেশি সুন্দর দেখায়। প্রিয় দর্শক, আপনাদের এখানে আসার এবং এখানকার যে চমৎকার মনোরম পরিবেশ, সেই মনোরম পরিবেশ ঘুরে ঘুরে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।